আমার সুপারভাইজারের কাছ থেকে আমি অনেক সাপোর্ট পেয়েছি। আমার সুপারভাইজার খুবই ভালো ছিলেন। দেখা গেছে যে উনি আমার জানতেন যে আমি হচ্ছে বাইরে অ্যাপ্লাই করার আমার ইচ্ছা আছে। তো দেখা গেছে আমার সুপারভাইজারের কাছ থেকে আমি অনেক সাপোর্ট পেয়েছি। আমি যখন আইএলটিএস পরীক্ষা দিতে যাচ্ছি, আমি জানিয়েছি, ছুটি নিয়ে কখনো মানে প্রশ্নের সম্মুখীন হই নাই। যখন ভিসা ইন্টারভিউ দিতে গেলাম তখনও প্রশ্নের সম্মুখীন হই নাই। এটা আসলে আমার জন্য একটা ব্লেসিং ছিল। এখন প্রাইভেটে বা কর্পোরেটে জব করার ক্ষেত্রে যেটা হয় যে তারা আসলে খুব সকাল টু সন্ধ্যা বা রাত পর্যন্ত তারা জবের ক্ষেত্রে অকুপাই থাকে। সেক্ষেত্রে তাদের উইকেন্ড ছাড়া কোনো প্রিপারেশন নেওয়ার সুযোগটা থাকে না। সেই জায়গাটা থেকে এটা আমি সৌভাগ্যবান ছিলাম। আর তারপরে আমি হচ্ছে দেখা যেত যে শুক্র শনিবারটা আমি হচ্ছে তখন পড়াশোনার কাজে, তারপর হচ্ছে অ্যাপ্লাই এর ক্ষেত্রে এই যে আমি ব্যয় করতে পারতাম। আর সবচেয়ে বড় যেটা সুবিধা হতো সেটা হচ্ছে আমি হচ্ছে পাবলিক ভার্সিটি থেকে পড়াশোনা করা। তো আমাদের দেখা যায় একটা বড় অংশ হয় বিসিএস এ যাচ্ছে, না হয় হচ্ছে দেশের বাইরে যাচ্ছে। তো এই নেটওয়ার্কিংটা আসলে খুব কাজে দেয় যে কিভাবে প্রিপারেশনটা নিব। যখন আমরা বিগিনার হিসেবে আমরা যখন অ্যাপ্লাই শুরু করি, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে নতুন। বাংলাদেশে যখন আপনি হচ্ছে বাংলাদেশ থেকে বাইরে যখন অ্যাপ্লাই করতে যাবেন, দুঃখজনক হলেও সত্য, আপনার হচ্ছে রিকমেন্ডেশন লেটারটা যে টিচারদের কাছ থেকে আনতে হয় সেটা আসলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষার্থীরা লিখে দেয়, টিচাররা মানে ওনাদের সিগনেচারটা করে দেন, যেটা আসলে কোনোভাবে আসলে বাস্তবসম্মত না, কিন্তু এটা বাংলাদেশের কালচার বলা যায়। তো এভাবে রিকমেন্ডেশন লেটার তৈরি করা বা এসওপি তৈরি করা, ভার্সিটি সিলেকশন করা, তারপর ইউএস এর ইন্টারভিউ, ভিসা ইন্টারভিউটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেখানে আপনি যদি ভার্সিটি থেকে আপনি ফান্ড বা যতই ফান্ড পান, আপনার যদি ভিসা না পান তাহলে সেক্ষেত্রে ইউনিভার্সিটির আর আপনার জন্য করার কিছু থাকে না। তো সবকিছু মিলিয়ে তারপর হচ্ছে কোভিড এর পরে তখন ভিসা রেশিওটা অনেক বেশি ছিল। এখনো ভিসা রেশিও ইউএস এর ভালো, বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ ছাত্রছাত্রী আসতেছে, মাস্টার্স আসতেছে, পিএইচডি তে আসতেছে। তবে সেই হারে আপনার হচ্ছে সায়েন্সের ডিসিপ্লিনটা যেভাবে আসে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, সেভাবে আমাদের আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসার রেশিওটা তুলনামূলক অনেক কম।